জননী নাভিমুল ছিঁড়ে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায় বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে বাহুর পেশিতে জীবনের রাজপথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হও তোমার হায়া করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচেছিলে মানুষের কলকোলা হলে জননীর নাভিমুরে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননী নাভিমূল থেকে ক্ষতচিহ্ন মুছে দিয়ে উদ্যত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমি পোশাক পরো খান্ত করো উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীর থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বল উলঙ্গতা স্বাধীনতা নয় বল, কোনো স্বাধীনতা নয় বল ক্ষোধা কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননের নাভিমূল ছিন্ন করার রক্তি দীর্ঘজীবী হও তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে যৌবনে কবিতায়